যশোরের অভয়নগরে নোয়াপাড়া পৌরসভার মোয়াল্লেমতলা নামক এলাকায় ঘরের ভেতরে এক বৃদ্ধার লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। নিহত ওই বৃদ্ধা রাজঘাট মোয়াল্লিমতলা এলাকার মৃত মফিজ উদ্দিনের স্ত্রী মোসাম্মদ সুফিয়া বেগম, বয়স ৭৫। আজ বেলা আনুমান ১২টা ৩০ মিনিট সময়ে বসত ঘরের খাটের উপর থেকে পড়ে মৃত্যুবরণ করেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। স্থানীয়রা জানান, ওই বৃদ্ধা বাড়িতে একা থাকতেন, দীর্ঘদিন শ্বাসকষ্ট সহ নানা রোগে ভুগছিলেন। এলাকাবাসীর ধারণা, আজ বেলা আনুমানিক ১২টার নিজ ঘরে অবস্থানকালীন সময়ে শ্বাসকষ্ট অথবা স্ট্রোকজনিত কারণে খাটের উপর থেকে পড়ে তিনি মারা যান।
আমার কাছে আমি দেখেছি যে আজকে সকাল ৮টার সময় উনি গেটে গেছে, গেটে যাইয়ে উনি আবার বাড়ি ফিরিয়ে আসে। উনি আমার দোকানে সকাল বিকাল দুইবারই আমার দোকানে যায়, অনেক সময় অনেক কথা বলে। উনি অসুস্থ দীর্ঘদিন ধরিয়া বলেন, সেইভাবে উনি প্রায় জায়গায় উনি পড়িয়ে যায়, যা যাচ্ছে হাঁটতে হাঁটতে উনি পড়িয়ে যায়, হাঁটতে হাঁটতে অনেক অনেক জায়গায় বসে থাকে, এইভাবে আর কি।
এই আমার বোন অসুস্থ কিছুদিন ধরেই, বেশ কিছুদিন যাবত অসুস্থ, শ্বাসকষ্ট আর এমনি শারীরিকভাবেও অসুস্থ। উনি চলতে পারে না, শ্বাসকষ্ট হয়, খুব আস্তে আস্তে চলাচল তো করে, অসুস্থ। তারপরে উনি সবসময় ফিরে অসুস্থ, শ্বাসকষ্ট ভুগতেছিল।
এদিকে প্রত্যক্ষদর্শী প্রতিবেশী রাজিয়া সুলতানার নিকট হতে কাঠ কাটার জন্য একটি দাও নিয়ে আসেন। আজ সেই দাও ফেরত নিতে আসলে খাটের পাশে ঘরের মেঝেতে রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়ে তিনি ডাক চিৎকার দিলে এলাকাবাসী ছুটে আসেন। তবে নিহতের হাতে একটি ইনহেলার ছিল, হয়তো শ্বাসকষ্ট বাড়লে তিনি ইনহেলার নিতেও চেয়েছিলেন।
উনি আমার কাছ থেকে একটা দা নিয়ে আসছিল, নারকেল কাটবে বলে পরশুদিন রাত্রে। আনার পরে এখন আমি সকালবেলা আসছিলাম, আইসে আমি ডাকতেছি, সকালবেলা বলতে 12টা 12:30 আনুমানিক, টাইম সঠিক জানি না। আমি এসে ডাকতেছি অপুপু অপুপু, তা উনি কোনো উত্তর দিচ্ছে না। তা ফ্যানের শব্দ পেয়ে আমি ভাবছি উনি মনে হয় আমার কণ্ঠ শুনতে পাচ্ছে না। আমি তখন বারান্দা দিয়ে উপরে উঠে গেছি, উঠে যেয়ে আমি ভিতরে ডাকতেছি, তা দেখি ওনার ঘরে ফ্যান লাইট জ্বালানো, দেখি উনি নিচে পড়ে আছে আর ওই রক্ত বেয়ে যাচ্ছে। তখন আমি আশপাশের সবারই ডেকে নিয়ে আসছি।
এদিকে সংবাদ পেয়ে অভয়নগর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। ঘটনার বিষয়ে অভয়নগর থানা পুলিশ কর্তৃক আইনগত ব্যবস্থা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।